ব্রিটিশ ভারতে প্রবর্তিত কিছু আইন এবং সেই আইনগুলো কত সালে প্রবর্তিত হয়েছিল সেগুলো দেওয়া হলো। রাওলাট আইন উনিশশো উনিশ খ্রিস্টাব্দ, ভারত শাসন আইন উনিশশো উনিশ, রেগুলেটিং আইন সতেরোশো তিয়াত্তর, পিটের ভারত আইন সতেরোশো চুরাশি, চার্টার আইন সতেরোশো তিরানব্বই, ইন্ডিয়ান পার্টনারশিপ অ্যাক্ট উনিশশো বত্রিশ, ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ, the foreigners act উনিশশো ছেচল্লিশ, ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্ট উনিশশো সাতচল্লিশ, চার্টার আইন আঠেরোশো তেরো, সতীদাহ নিবারণ আইন আঠেরোশো উনতিরিশ, চার্টার আইন আঠেরোশো তেত্রিশ, ভারতীয় কাউন্সিল আইন আঠেরোশো একষট্টি।